বিভিন্ন দল থেকে ৫০০ জন নেতাকর্মী যোগ দিলেন বিজেপিতে নৈহাটিতে রাজ্যের বিরোধী দলনেতার হাত ধরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
নৈহাটিতে আয়োজিত বিজেপির যোগদান কর্মসূচির মঞ্চে বিভিন্ন দল থেকে ৫০০ জন নেতাকর্মী যোগ দিলেন বিজেপিতে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিং, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় জানান, এই যোগদানের ফলে বিজেপি আরও শক্তিশালী হবে।
ভারতীয় জনতা পার্টিতে আজকে বিভিন্ন রাজনৈতিক দল থেকে আমাদের ব্যারাকপুরের মধ্যে, ব্যারাকপুর লোকসভার প্রায় 500-এর অধিক প্রায় কার্যকর্তা, 500-এর অধিক সে কার্যকর্তা আমাদের সাথে যোগদান করলেন। আমরা আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, লোকসভার প্রার্থী অর্জুন সিংয়ের সাথে নিয়ে আমরা তাদেরকে বিজেপির পরিবারে স্বাগত। দল শক্তিশালী হয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টি একটা সাংগঠনিক দল, সাংগঠনিক যে সিস্টেম আছে সেই সাংগঠনিক সিস্টেমের মাধ্যমেই আগামী দিনে তাদেরকে বিভিন্ন যে পর্যায়ে প্রয়োজন আছে সেই পর্যায়ে আমরা তাদেরকে কাজে লাগাবো।
বন্দে মাতরম। BJP, BJP, BJP জীবতম। BJP, BJP, BJP জীবতম। नरेंद्र मोदी जिंदाबाद। मोदी जी आगे बढ़ो, हम तुम्हारी साथ है। এইবার 400 পার, এইবার 400 পার। फिर एक बार मोदी सरकार, फिर एक बार मोदी सरकार। वंदे मातरम। भारत माता की जय। श्री राम। এবারে আরেকটা আছে বীজপুরের साथ है। बीजेपी जिंदाबाद। भारत माता की, भारत माता की जय। শ্রী রাম। ধন্যবাদ। এরপরে জগৎ
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।